বিসমিল্লাহির রহমানির রহিম। মেহেরপুর ক্যারাম মিডিয়ার পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। অসংখ্য ধন্যবাদ মেহেরপুর ক্যারাম মিডিয়ার পরিচালক আব্দুর রশিদ ভাইকে এত বড় টুর্নামেন্ট এই মেহেরপুর ক্যারাম মিডিয়াতে দেওয়ার জন্য। আসলে তিনি নিজস্ব অর্থায়নে খুব কষ্ট করে চ্যানেলটি দাঁড় করানোর চেষ্টা করছে। আমি দর্শকদের অনুরোধ করবো, আপনারা যেভাবে এসডি মিডিয়াকে সাপোর্ট করেছেন সেইভাবে আমার এই ভাইয়ের আব্দুর রশিদ ভাইয়ের মেহেরপুর ক্যারাম মিডিয়াতে সাপোর্ট করে সাবস্ক্রাইব করে আপনারা এটি শুধু আব্দুর রশিদ ভাইয়ের চ্যানেল নয়, পুরো বাংলাদেশের চ্যানেল। একদিন এই চ্যানেলটিও কিন্তু বাংলাদেশের বুকে এগিয়ে যাবে, সেদিন দেরি নয় যদি আপনাদের সাপোর্ট আমরা পাই। শুধু দর্শক মন্ডলী, অলরেডি তৃতীয় সিরিজের প্রথম ম্যাচ জাহিদুল ইসলাম জনি জয়লাভ করেছেন, দ্বিতীয় ম্যাচে কি পারবে চুয়াডাঙ্গা জেলার আর এক খেলোয়াড় আব্দুর রশিদ একে একে সমতায় ফেরাতে? দর্শক মন্ডলী, গত ম্যাচে অনুরোধ করেছিলাম জাহিদুল ইসলাম জনিকে টসটি করার জন্য, আজকে অনুরোধ করব আব্দুর রশিদকে টসটি করার জন্য। সুন্দর একটি টস, খুবই সুন্দর জয়লাভ করলো জাহিদুল ইসলাম জনি।
এই খেলা বুড়ো কান কান।
হেড জাহিদুল ইসলাম জনির অনুকূলে, চমৎকার। দর্শকরা কিন্তু উচ্ছ্বাসিত, মেহেরপুরের দর্শকরা খুবই শান্ত শৃঙ্খল দেখতে পাচ্ছি, তারা খুব সুন্দরভাবে খেলাটি পরিচালনা করছে। আর আমাদের ভিডিও দায়িত্ব পালন করছেন শাহাবত ভাই এবং রাহুল, তাকে ধন্যবাদ জানাই উভয়কে। তারা এডিট করেন ভিডিও এবং ক্যামেরাম্যান দুটোই কিন্তু ওই রাহুল ভাই এবং শাহাবত ভাই। আর সার্বিক সহযোগিতায় সবসময় আমরা সানিউর রহমানকে দেখে থাকি, আব্দুর রশিদ ভাইয়ের সাথে থাকে, তাকে ধন্যবাদ জানাই।
না, সমস্যা কি আছে? তো হাসো কেন? দর্শক তো কোনো দরকার।
জাহিদ ইসলাম জনি কি পারবে এই হিটটি ফিনিশ করে দ্বিতীয় গেমে এগিয়ে যেতে? আর মাত্র তিনটি গুটি বাকি। চমৎকার, সত্যি তার মারের ভিতরে একটা সৌন্দর্য দেখতে পাচ্ছি আমরা। হিট ফিনিশ, কিন্তু আর দুইটি গুটি দিতে পারলেই আরো একটি চোদ্দ কিন্তু আমরা দেখতে পারবো। শেষ গুটি জাহিদ ইসলাম জনি একটু ভেবে নিচ্ছেন।
আমার মনে হয় ব্যাচ খেললে কিন্তু চলে যেত, একেবারেই ইজি ছিল, দরকার ছিল না তার এই রিক্সটা নেওয়া। না গেলেও কিন্তু ভালো সুযোগ তার থাকতো পয়েন্ট পাওয়ার।
কারা কারা খেলেছিল?
সুপ্রিয় দর্শক মন্ডলী, আর টুর্নামেন্টে প্রথম খেলেছিল হেমায়েত মোল্লা সানিউর রহমান। হেমায়েত মোল্লা দুই এক ব্যবধানে জয়লাভ করেছিল। পরে গুরু আজিবর আরিফ ব্যাপারী, সেখানে গুরু আজিবর দুই শূন্যতে জয়লাভ করেছিল। আর আজকে চলছে আব্দুর রশিদ এবং জাহিদুল ইসলাম জনি। জাহিদুল ইসলাম জনি এক শূন্যতে এগিয়ে আছেন। পরবর্তী ম্যাচ অনুষ্ঠিত হবে আব্দুর রশিদ, মেহেরপুর জেলা, শফিউদ্দিন কোচি, ঢাকা মিরপুর থেকে। যেটি বলছিলাম যে জাহিদ ইসলাম জনি যদি ব্যাচ খেলতে না গেলেও কিন্তু এই দশটি পয়েন্ট তিনি পেয়ে যেতেন না এসেই। আসলে এই জন্য কিছু কিছু পজিশনে ভেবে চিন্তে খেলতে হয়। গুরু আব্দুর রশিদ ভালো খেলেন, কিন্তু আজকে তার ঝোলটা দেখছি না। এবং ফিনিশ সাতটি পয়েন্ট ছিনিয়ে নিল দামুড়হুদা থানা। হিট জীবননগর থানার কোলে।
ম্যাচ দেখছি না।
খেলার ফলাফল দামুড়হুদা থানা সাত, জীবননগর থানা খাতা খুলতে পারেনি। এই মুহূর্তে উপস্থিত হয়েছেন গুরু আজিবর, তিনি কিন্তু সেমিফাইনাল ওঠার গৌরব অর্জন করেছেন আরিফ ব্যাপারীকে হারিয়ে। চমৎকার খেলেছিল, অবশ্যই আপনারা ওই ভিডিওটি দেখে আসতে পারেন। আর আমার এই রশিদ ভাইয়ের মেহেরপুর ক্যারাম মিডিয়া অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে ছড়িয়ে দিবেন। আর প্রবাসী ভাই বোনদেরকে অনুরোধ করব, যারা ইতিমধ্যেই অনেক মিডিয়াতে আপনারা স্পন্সর করেছেন, আবু কালাম ভাই আমেরিকা প্রবাসী, আমি কালাম ভাইকে অনুরোধ করব এই মিডিয়াতে আব্দুর রহিম ভাইয়ের মেহেরপুর ক্যারাম মিডিয়াতে একটি বড় টুর্নামেন্ট দেওয়ার জন্য। কে কে কাদির খান, জামিল সরকার, এম এ গফফার, সেলিম ভাই, কামরুল ইসলাম ভুইয়া, শাহজালাল ইসলাম ভাই, আব্দুল সাত্তার ভাই, চমৎকার।
সুন্দর সুন্দর।
জাহিদ ইসলাম জনি দারুণ খেলতে খেলতে যেন লিভে গেল, একেবারে ভালো সুযোগ ছিল। চমৎকার।
Red cover, চমৎকার comeback, good comeback, very good comeback Guru Abdur Rashid. He catch the strike very nicely. He is one of the most important players of Jibannagar Thana. Excellent লাভলি শট দেখতে পেলাম।
সুন্দর সুন্দর।
মেহেরপুরের সকল দর্শক কিন্তু উচ্ছ্বাসিত এরকম শট দেখতে। আর মাত্র দুইটি গুটি কিন্তু বাকি। ভালো সুযোগ ছিল, সুযোগটা হাতছাড়া করলেন আব্দুর রশিদ। তিনি একটু দেখতে পাচ্ছি তিনি একেবারেই খুশি নন। যাই হোক, সুযোগটি পেয়ে গেছেন আবারও। শেষ গুটি এবং তিনি দশটি পয়েন্ট ছিনিয়ে নিয়েছেন জীবননগর থানা। হিট দামুড়হুদা থানার অনুকূলে। খেলার ফলাফল দামুড়হুদা থানা দশ, দামুড়হুদা থানা সাত, জীবননগর থানা দশ। সাড়া দিয়ে ফেলেছেন, এজন্য স্ট্রাইকটি সারতে হবে। খেলার এই পরিস্থিতিতে আমি আব্দুর রশিদ ভাইকে কিছু বলার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং বিদেশ থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে ধন্যবাদ। প্রবাসী ভাইদের অসংখ্য ধন্যবাদ যে তারা অক্লান্ত পরিশ্রম করার পরেও আমার মিডিয়ার সাথে যুক্ত আছেন।
প্রবাসী ভাইরা আমার বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আর যদি কোনো ভাই আপনার নিজের পছন্দের প্লেয়ার থাকে, যদি টুর্নামেন্ট দিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আপনার পছন্দের প্লেয়ারদের নিয়ে আমি টুর্নামেন্ট তৈরি করব। আর বাংলাদেশের যে যেখান থেকে দেখছেন, যদি কোনো ক্যারাম বোর্ড প্রেমী ভাই ক্যারাম বোর্ড খেলতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ডেসক্রিপশনে আমার নাম্বার দেওয়া আছে, আমি সে ভাইকে আমার মিডিয়াতে খেলা খেলার সুযোগ করে দিব। সকলকে ধন্যবাদ।
ধন্যবাদ আব্দুর রশিদ ভাইকে, চমৎকার খেলছেন ওই দামুড়হুদা থানা থেকে কোলা টেকেন, কিন্তু একটুর জন্য কিন্তু তার সেই সাফল্য অর্জন করতে পারলেন না। আমি অনুরোধ করবো একটু দূরত্ব খেলার জন্য ভাই খেলোয়াড়কে, কারণ বলতে না বলতেই কিন্তু মিস গুরু আব্দুর রশিদ। আর তিনটি গুটি কিন্তু বাকি, আর দুইটি গুটি দিতে পারলেই জাহিদ ইসলাম জনি বেশ কয়েকটি পয়েন্ট তিনি অর্জন করতে পারবেন। যেটা চেষ্টা করেছিলেন সেটি হলো না। সেই দর্শক মন্ডলী কি রেডটি কভার দিয়েছেন জাহিদ ইসলাম জনি, আর চারটি গুটি বাকি। এক্সিলেন্ট শট, ধরানোর চেষ্টা ছিল, আর দুইটি গুটি খেলতে হবে। শেষ গুটি, চমৎকার মেরেছিল, ভাগ্য সহায়ক হলো না। শেষ গুটি এবং ফিনিশ, চমৎকার। সাত আর ছয় তেরো, দামোদর থানা হিট, জীবননগর থানার করলে চমৎকার একটি হিট করে ফেলেছেন। এই খেলাটি অনুষ্ঠিত হচ্ছে মেহেরপুর জেলার মুজিবনগর থানার বাগোয়ান গ্রাম থেকে। চমৎকার, গুরু আব্দুর রশিদ কি পারবে একটি ফিনিশ করতে? এই ফিনিশ করতে পারলে গুরু আব্দুর রশিদেরও দারুণ সম্ভাবনা চলে আসবে, সেই ফাইনালের স্বপ্ন কিন্তু জেগে থাকবে। আর মাত্র দুইটি গুটি বাকি, একটি চোদ্দ কি আমরা দেখব? এক্সিলেন্ট শট, শেষ গুটি এবং ফিনিশ। এরই সাথে তিনি পেয়ে গেলেন চোদ্দ পয়েন্ট, চোদ্দ আর দশে চব্বিশ, জীবননগর থানা হিট,
ভালোই হয়েছে খেলা আর কি খেলায়।
জামুরহুদা থানার অনুকূলে। চমৎকার খেলা কিন্তু জমে উঠছে ক্রমান্বয়ে, কারণ এটা কিন্তু সেমিফাইনাল যাওয়ার লড়াই, বিশেষ করে জীবননগর থানার জন্য গুরুত্বপূর্ণ ম্যাচটি। হারলেই বিদায় নিতে হবে, বিদায় নিলেও কিন্তু মেহেরপুর ক্রীড়া মিডিয়ার পরিচালক তাকে নিরাশ করেনি, তার জন্য রেখেছেন চেক ভাউচার। অলরেডি যারা বিদায় নিয়েছে তাদেরকে আমরা চেক ভাউচার তুলে দিয়েছি। আর ফাইনাল যে জিতবে সে পাবে দশ হাজার টাকার চেক ভাউচার, রানার আপ সাত হাজার টাকার চেক ভাউচার।
দারুণ শট,
সুন্দর সুন্দর
দেখা যাক আরো একটি ফিনিশ আমরা দেখবো নাকি। দারুণ চেষ্টা ছিল, আর তিনটে গুটি কিন্তু বাকি।
সুন্দর।
শুধু দর্শক মন্ডলী, খেলার ফলাফল জীবননগর থানা চব্বিশ, দামুড়হুদা থানা তেরো।
সুন্দর।
এক্সেলেন্ট শট, আর মাত্র দুইটি গুটি কিন্তু বাকি। শুধু দর্শক মন্ডলী, বলতে না বলতে কিন্তু ছোট্ট একটি মিস আমরা দেখতে পেলাম।
দরকার কইতাছে রসিদ পরে রসিদ বেড়ে দিয়ে দিবে।
তেরো।
কি বলেছেন শুনেছেন?
শুধু দর্শক মন্ডলী, এই পয়েন্টটি আমার মনে হচ্ছে দামুড়হুদা থানার জন্য, জীবননগর থানার জন্য, উভয় থানার জন্য গুরুত্বপূর্ণ। আর একটি গুটি কিন্তু বাকি। জাহিদুল ইসলাম জনি কি পারবে এই গুটি দিয়ে? এক্সেলেন্ট শট ছিল, বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছিল, তেইশ হয়ে যেত গেলেই। দারুণ চেষ্টা, দেখা যাক। আর মাত্র তিনটি গুটি কিন্তু বাকি।
শেষ গুটি দিতে পারলে খেলা কিন্তু জমে উঠবে। এক্সিলেন্ট শট এবং ফিনিশ, তেরো আর সাথে কুড়ি। হিট জীবননগর থানার কোলে গুরু আব্দুর রশিদ। খেলার ফলাফল দামুড়হুদা থানা বিশ, জীবননগর থানা চব্বিশ। দারুণ হিট। গুরু আব্দুর রশিদ কি পারবে এই হিটটি ফিনিশ করে একে একে সমতায় ফেরাতে? Excellent shot.
কুড়ি চব্বিশ।
গুরু আব্দুর রশিদের ভালো সুযোগ কিন্তু চলে এসেছে একে একে সমতায় ফেরার। এরই সাথে গুরু আব্দুর রশিদ গেম সেফটি করে ফেলেছেন, নিজেকে বাঁচিয়ে নিয়েছেন। আর তিনটি গুটি বাকি, পারবে কি? আর দুইটি গুটি দিতে পারলে কিন্তু একে একে সমতায় ফাইনাল দেখতে পারবো, সেই প্রতীক্ষায় দর্শকেরা। শেষ গুটি আব্দুর রশিদ কি পারবে? চমৎকার পারফরমেন্স।
এবং ফিনিশ। এরই সাথে গুরু আব্দুর রশিদ আটটি পয়েন্ট নিয়ে
এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান।
আটটি পয়েন্ট নিয়ে তিনি কিন্তু একে একে সমতায় ফেরাতে সক্ষম হলো। ধন্যবাদ গুরু আব্দুর রশিদকে এত সুন্দর পারফরমেন্স মেহেরপুর ক্রীড়া মিডিয়াতে করার জন্য।
ভাই থাক, থাক।
ধন্যবাদ জাহিদুল ইসলাম জনিকে। সুধী দর্শক মন্ডলী, আমাদের নেক্সট গেম তৃতীয় সিরিজের তৃতীয় ম্যাচ স্বপ্নের ফাইনাল, কে যাবে স্বপ্নের সেমিফাইনালে, সেই ম্যাচ দেখতে সবাই চোখ রাখবেন মেহেরপুর ক্রীড়া মিডিয়ার পর্দায়। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।